বর্তমানে বেগুন চাষের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে ডোক ভাঙা পোকা এবং পাতা কুঁকড়ানোর একটা সমস্যা। যদি আপনার বেগুন গাছে অত্যাধিক হারে পাতা কুঁকড়ে যায় এবং প্রচুর হারে যদি ডোক ভাঙে, তাহলে সেখানে কোন ওষুধ দিয়ে সমাধান করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। বন্ধু, এই ভিডিওতে সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা এবং নিজে চাষ করে যে বীজ দিয়ে আমি গাছে কাজ পেয়েছি সেই বিষয়ে তথ্য শেয়ার করব, নতুবা কোনো রকম ফেক তথ্য, ফেক ইনফরমেশান আপনাদের মাঝে শেয়ার করব না। হ্যাঁ বন্ধু, তাই চলুন বন্ধু এক এক করে শুরু করা যাক। বেগুন গাছে অত্যাধিক হারে ডোক ভাঙার প্রধান কারণ নলি পোকা বা লেদা পোকা, বা আপনি যে পোকাই বলেন না কেন, বা একে কিন্তু অনেকে কিন্তু আমার স্থানীয় ভাষায় শুয়ো পোকার মতো লেদা পোকা বলে থাকে। এটাকে কিন্তু অনেকে আবার কিন্তু কৃমি পোকাও কিন্তু বলে থাকে। তাই আপনাকে আমি রিকমেন্ড করব এই ধরনের পোকা বা ফল ছিদ্রকারী লেদা পোকা এ কিন্তু প্রচুর হারে বেগুনের ডোককে ভেঙে কিন্তু নষ্ট করে, এমনকি গাছের ডোগের গতিকে কিন্তু অব্যাহত রাখতে দেয় না। কারণ ডোক ভেঙে দিলে আপনি সেখানে পর্যাপ্ত ফল ফুল পাবেন না, আপনার সেখানে কিন্তু বেগুন চাষ থেকে আপনি কিন্তু অব্যাহত থাকতে পারবেন। এবং তাই আমি চাষিদের বারে বারে রিকমেন্ড করে থাকি, যখনই আপনার বেগুন গাছে বিশেষ করে এই সমস্যার সৃষ্টি হবে, আপনি বাজারে এদিক সেদিক করবেন না, নানান রকম বাজারে বিষ পাওয়া যায় সেদিকে আপনি ঝুঁকবেন না। তার কারণ এই সমস্ত নানান রকম বিষে কোনো রকম কাজ হচ্ছে না। বিশেষ করে শীতকালীন ক্ষেত্রে সাধারণ বিষ ধানোলাক্স, একালাক্স এগুলো ব্যবহার করলে হয়ে যায়। সিনজেন্টা কোম্পানির একালাক্স ব্যবহার করলেই কিন্তু কাজ চলে যায়, বা ধানোলাক্স বা একালাক্স, এছাড়াও রয়েছে নানান রকম বাজারে বিষ, সেগুলো ব্যবহার করলেই কিন্তু কাজ মিটে যায়। কিন্তু বর্তমানে সেটাই কাজ করছে না, সেই জন্য সিনজেন্টা কোম্পানি অনলি ফর বেগুনের জন্য তৈরি করেছে সিমিডিস। হ্যাঁ বন্ধু, সুমিডিস, সরি সুমুডিস। এই সুমিডিস এই ওষুধটা যদি আপনি ব্যবহার করতে পারেন প্রত্যেক 10 লিটারে মিনিমাম 20 গ্রাম যদি ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন বেগুনের ফল ছিদ্রকারী লেদা পোকা 100-এ 100% না হলেও মিনিমাম 90% কিন্তু কন্ট্রোল হবে। বিশেষ করে উষ্ণতার ওপর নির্ভর করে, উষ্ণতা যদি বেশি থাকে সেই রকম কোনো বিষয়ে আপনি কাজ করতে পারবেন না। এই সেমিডিসের পরিমাণ সপ্তাহে 3 দিন আপনাকে ব্যবহার করতে হবে। এবং যে সমস্ত চাষিরা পাতা কুঁকড়ানোর সমস্যায় ভুগছেন, এইরকম আপনার গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, তাহলে সেখানে বুঝবেন প্রচুর হারে থ্রিপস বা চষি পোকা লেগেছে। এই থ্রিপস এবং চষি পোকার জন্য আপনার বেগুন গাছে এই রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। তাই প্রত্যেক চাষিদের আমি বারে বারে বলে থাকি যে বেগুন গাছের যদি প্রচুর হারে এইরকম থ্রিপস বা চষি পোকা লাগে, গাছের পাতাগুলি যদি কুঁকড়ে কুঁকড়ে ভাইরাস লাগা করে নষ্ট করে, তাহলে আপনি কোনো বিষয়ে যাবেন না। হ্যাঁ বন্ধু, ভারত বাংলাদেশ বিখ্যাত অনলি ফর ডেলিগেট, ডেলিগেট, delegate. প্রচুর দাম, 100 গ্রামের দাম 600 টাকা। হ্যাঁ বন্ধু, সরি 1600 টাকা। প্রচুর দাম রয়েছে বন্ধু, কাজ বেশি হলেও দাম বেশি হলেও কাজ বেশি। প্রত্যেক 10 লিটারে 5 থেকে 6 ml জলে গুলে গাছে স্প্রে করলেই কাজ মিটে যাবে। তবে 10 লিটারে আমরা 10 ml ব্যবহার করে থাকি, বিশেষ করে বেগুন গাছের পাতা কোঁকড়ানো এবং অন্যান্য ক্ষেত্রে। তবে 100-এ 100% না হলেও প্রায় 99% এই প্রকার ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে থাকে। তাই বেগুন গাছের পাতা এবং সেই সঙ্গে সঙ্গে ফল ছিদ্রকারী লেদা পোকার জন্য কোন বীজ দেবেন সেটা নিয়ে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।